নবী হওয়ার আগে বিষ্ণু নবীর ছিল চিন্তার আবাদত আমরা অনেকে মনে করি শুধু তাজবি পরাই আবাদ জিকির করাই আবাদ শুধু কোরআন তালাহতি মনে হয় এবার শুধু কেয়ামুল্লাইল করাই আবাদ কিন্তু বিশ্ব সাহাবী যিনি ইসলাম আমাদের চেয়ে ঢের বেশি বুঝেছেন তিনি বলেন আল্লাহর এই সৃষ্টি শৈলী এই সৃষ্টি নৈপুণ্য নিয়ে এক ঘন্টা চিন্তা করা ক্রিটিক্যাল থিঙ্কিং করা সারা রাত নফল তাহাবজুদের চেয়েও সেরা সূরা আলে ইমরানের 190 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যারা আকাশ বাতাস পৃথিবী সৃষ্টি নিয়ে চিন্তা করে এবং সর্বঅবস্থায় আল্লাহ তাআলার জিকির করে ওয়া তাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আর এবং তারা তাফাকুর করে ক্রিটিক্যাল থিংকিং করে এবং তারা বলে মা খালাক্তা হাযা বাতিলা হে আল্লাহ তুমি অনর্থক কিছু সৃষ্টি করোনি মনে রাখবেন এই পৃথিবীতে আল্লাহ তাআলা অনর্থক কোনো কিছু সৃষ্টি করেননি করেছে যেটাই সৃষ্টি করেছে এটা এর মধ্যে মানব কল্যাণ আছে না নাই আল্লাহ তালা আমাদের জন্য কল্যাণ রেখেছেন এবং এই আয়াত যখন নাজির হল বিষ্ণু ইসা ইসলাম বললেন যারা এই আয়াত তালাওয়াত করে কিন্তু এই আয়াত নিয়ে চিন্তা করে না গবেষণা করে না এবং কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ তালা নবীকে বলেছেন নবী হে আপনি আপনার উম্মদেরকে নবীদের ঘটনা শোনান কোরআনের তিন ভাগের এক ভাগ হচ্ছে ঘটনা পুরো কোরআন তিন ভাগের এক ভাগ কি ঘটনা স্টোরিটেলিং কারণ গল্প মানুষের মনে দাগ কাটে আল্লাহ তালা বলেছেন আল্লাহ ইয়াতাফাক নবী হ্যাঁ আপনি তাদেরকে ইচ্ছা শোনান ঘটনা শোনান নবীদের কাহিনী শোনান আল্লাহম ইয়াতাফাক কারুন যাতে করে তারা ক্রিটিকাল থিঙ্কিং করে তারা লুতাআলাইসলামের কমের ঘটনা যখন শোনে যে আল্লাহ তালা আপ ডাউন করে দিয়েছিলেন তারা যখন কমে আদের ঘটনা শোনে ঘটনা শুনে তারা যেন চিন্তাশীল হয় বিশ্বনবীর সাহাবি আবুদ্নি বলতেন এক ঘন্টা কেউ যদি আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করে সেটা সারা রাত সালাত সালাতফার করার চেয়ে উত্তম আমরা অনেকে মনে করি শুধু তাজবি পরাইয়াবাদত জিকির করাই আবাদত শুধু কোরআন তালাওয়াতি মনে হয় এবাদত শুধু কেয়ামুল লাইল করা এবাদত কিন্তু বিশ্বনবীর সাহাবি যিনি ইসলাম আমাদের চেয়ে ঢের বেশি বুঝেছেন তিনি বলেন আল্লাহর এই সৃষ্টি শৈলী এই সৃষ্টি নৈপুণ্য নিয়ে এক ঘন্টা চিন্তা করা ক্রিটিক্যাল থিংকিং করা সারা রাত নফল তাহাজুদের চেয়েও সেরা এবার বলেন আমাদের চিন্তা করার দরকার আছে না নাই ব্রেনটা খাটাবেন তো এই যে যারা কনভার্টেড মুসলিম হয় এরা কিন্তু অনেক চিন্তা ফিকির করে নিজের সাথে নিজে বোঝাপড়া করে ক্রিটিক্যাল থিঙ্কিং করে তাদের অ্যানালজি কাজে লাগিয়ে আল্লাহর দেয়ার ব্রেন কে কাজে লাগিয়ে এরপরে এমনি না এই যে কিছুদিন আগে আমেরিকান এক পপস্টার কালে পড়ছে না আপনি জানেন একটা ধর্ম চেঞ্জ করা একটা ফেইথ চেঞ্জ করা এটা কত বড় সিদ্ধান্ত হ্যাঁ বাপদাদার ধর্ম বয়স তিরিশ চল্লিশ এতদিন যে ধর্ম মানলাম এটাকে চেঞ্জ করে নতুন ধর্মে কনভার্ট হয় এটা কত বড় সিদ্ধান্ত কুডু ইমাজিন দেয় ইটস নট জোক নিজের সাথে নিজের অনেক বোঝাপড়া করতে হয় তারা ক্রিটিকাল ক্রিটিক্যাল থিঙ্কিং করে এবং বিষ্ণু ইসা ইসলাম উনি নবী হওয়ার আগেও এই চিন্তার আবাদত করতেন তিনি হেরা গোহায় চলে যেতেন কাবার থেকে ছয় কিলোমিটার উত্তরে ছয়শো চৌত্রিশ মিটার উঁচু যা বলে নূরের উপরে একটা কেভ আছে গুহা এটার নাম হচ্ছে গারে হেরা ওখানে বসে বসে তিনি এ চিন্তা করতেন তার মানে নবী হওয়ার আগে বিষ্ণু এবাদত ছিল চিন্তার এবাদত নবী হিসেবে কি করেছেন বলেন ধ্যানমগ্ন ছিলেন তিনি চিন্তা করতেন ওইটাই ছিল ওনার আধ্যাত্মিক শিক্ষায়তন ওই নির্জন গুহার মধ্যে উনি যখন চিন্তায় মগ্ন ছিলেন আল্লাহর সৃষ্টি শৈলী নিয়ে চিন্তা করতেন ঠিক ওই মুহূর্তে অন্তিম মুহূর্তে ওই মাহেন্দ্র খনে নাযিল হয়েছে ইকরা বিসমিরব্বিকাল্লাজি খলাক রিড ইন নেম অফ লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন শিক্ষা দিয়েছেন তাহলে সম্মানিত সুধী ইসলামের সূচনা হয়েছিল এটা বলা যায় ফাইনালি যে ইসলামের সূচনা হয়েছিল এই চিন্তার অবগতদের মধ্যে